হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই তো ফুল কিনবার জন্য ফুলের দোকান চলে আসলাম। ফুল নিব, নতুনভাবে রুমটাকে সাজাবো এই জন্য। আমার ফুল অনেক আছে রুমে, তারপরও ভাবলাম নতুনভাবে অনেক ফুল নিয়ে এসে আবার নতুনভাবে রুমটাকে সাজাবো, এই জন্য চলে আসলাম। তো সবাই ফুল কিনতে এসছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি ঘুরে ঘুরে দেখছি অনেক রকমের ফুল আছে, ভাবছি কোনগুলো নিব, তাই আর কি বারবার ভালোভাবে দেখছিলাম। তারপরে দেখলাম, তারপরে এখানে গোলাপ গাছ, এটা হচ্ছে নয়শো টাকা। তারপরে এরকম দেখার পরে এই সাইডে এগুলো দেখলাম, ফুলগুলো সব ভালো লাগছিল। তো ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে এই গোলাপ ফুলের গাছটা দেখলাম, আমার অনেক ভালো লাগলো, মনে হলো একদম অরিজিনাল গোলাপ ফুল ফুটে আছে। তো দাদু বলছে ওই সাইডে এগুলো দেখো, তো আমি দেখলাম, তো বললাম যে না, এটাই আমার অনেক পছন্দ, এটাই নিব। তারপরে বাইরে দেখলাম একটা, ওটা ভালো লাগছিল, তবে ওটা আমার আছে এই জন্য বললাম নিব না। তো অনেক দুষ্টামি করলাম। তারপরে আমি বলছি দাদু কত? তো দাদু বলছে এটা দেখো আগে। আমি বলছি এগুলোও আছে আমার, তো এটাই নিব, এটার দাম বলেন। তো অনেকক্ষণ মজা করার পরে তো দাদু বলছে এটা সাড়ে তিনশো টাকা। তো আমি বলছি একটু কম রাখেন। তো বলছে তিনশো টাকা। আমি বলছি না, এটা আড়াইশো টাকাতে দিন। পরে আড়াইশো টাকাতে নিলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।